এই ভিডিওটা তুমি স্কিপ করো না, কারণ তুমি যখন স্কিপ করো, তুমি শুধু একটা ভিডিও স্কিপ করো না, তুমি স্কিপ করো নিজেকে বাঁচানোর সুযোগ, তাই না? মাথার ভেতর এত কথা, এত চিন্তা, এত ভয়, কিন্তু কাউকে বলতে পারো না। মানুষ ভাবে তুমি ভালো আছো, তুমি হাসো, কথা বলো, চলাফেরা করো, কিন্তু ভেতরে ভেতরে যেন একটা ঝড়। রাতে ঘুম আসার আগে মাথা বলে, কি হবে যদি ব্যর্থ হয়ে যাই? সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন না? আমার জীবনে কি সত্যি কোনো পরিবর্তন আসবে? শোনো, এই কথাগুলো তুমি একা শুনছ না। এই ভিডিওটা তুমি ভুল সময় দেখো নাই, এটা এসেছে তোমার জন্যেই। অতিরিক্ত চিন্তার আসল সত্য। মানুষ ভাবে যারা বেশি চিন্তা করে তারা দুর্বল। না, যারা বেশি চিন্তা করে তারাই আসলে গভীর মানুষ। তাদের হৃদয় নরম, তারা অনুভব করে বেশি, সে কারণে তারা আঘাতও পায় বেশি। তুমি খারাপ নও, তুমি ভাঙা নও, তুমি অনুভূতিপ্রবণ। কিন্তু সত্যিটা হলো, তুমি ভুল জায়গায় শক্তি ব্যয় করছ। তুমি চিন্তা করছ, কিন্তু কাজ করছ না। চিন্তা আসবে, আসাটাই স্বাভাবিক। কিন্তু যখন চিন্তা আসে, তুমি তাকে রূপ দাও সমস্যা হিসেবে। চিন্তা বলে, যদি ভুল হয়? তুমি উত্তর দাও, হ্যাঁ, ভুল হবে। চিন্তা বলে, লোকজন কি বলবে? তুমি উত্তর দাও, হয়তো খারাপ বলবে। তুমি বুঝছ? চিন্তা তোমাকে চালাচ্ছে, তুমি চিন্তাকে চালাচ্ছ না। চিন্তা থেকে বের হওয়ার প্রথম ধাপ, শুধু একটা কাজ করো, খুব সহজ। যখনই মাথায় চিন্তা আসে, নিজেকে বলো, এটা শুধু একটা চিন্তা, এটা বাস্তব না। ধীরে বলো, ধীরে, মনে রেখে বলো, চিন্তা বাস্তব না, চিন্তা সত্য না, চিন্তা সিদ্ধান্ত না, চিন্তা হচ্ছে বাতাস, যে আসে আর যায়। আর তুমি? তুমি তো বাতাস নও, তুমি বাতাসের পর্যবেক্ষক। দ্বিতীয় ধাপ, কাজ শুরু করো দশ মিনিট। জীবন বদলায় ধীরে, একদিনে না। শুধু দশ মিনিট কিছু করো। দশ মিনিট হাঁটো, দশ মিনিট ঘর গুছাও, দশ মিনিট লেখো, দশ মিনিট যে কাজ করতে ভয় পাও শুরু করো। তোমার মাথা বলবে, এতে কি হবে? তুমি শুধু উত্তর দেবে, আমি শুরু করছি। শুরু না করলে কোনোদিন কিছু হবে না। জীবন বড় সিদ্ধান্তে বদলায় না, জীবন ছোট শুরুতে বদলায়।
তৃতীয় ধাপ, এখনকার ওপর ফোকাস। বেশি চিন্তা কোথায় থাকে জানো? ভবিষ্যতে। আগামী বছর কি হবে, পরের মাসে কি হবে, পাঁচ বছর পর আমি কোথায়? কিন্তু তুমি পাঁচ বছর পরে নেই, তুমি এখন আছো। এখন নিঃশ্বাস নিচ্ছ, এখন শুনছ, এখন বেঁচে আছো। তাই সব চিন্তাকে সরিয়ে বলো, আমি এখন যা আছে সেটার মধ্যেই এগোব। এটুকুই যথেষ্ট। তুমি একা নাও, তুমি ভাবো তুমি একা, কিন্তু সত্যি কথা হলো প্রায় প্রতি মানুষ এই যুদ্ধটা লড়ছে। কেউ প্রকাশ করে, কেউ চুপ করে। কিন্তু আজ তুমি শুনছ, যার মানে তুমি বাঁচতে চাও, তুমি থেমে যেতে চাও না, তুমি বদলাতে চাও। এটাই তোমার শক্তি। চিন্তা থাকবে, ভয় থাকবে, অনিশ্চয়তা থাকবে, কিন্তু তুমি থেমে যেও না। কারণ তুমি যতদিন বেঁচে আছো ততদিন নতুন শুরু করার সুযোগ আছে। নিজেকে বলো, আমি ধীরে ধীরে ঠিক হয়ে যাব, আমি শিখছি, আমি এগোচ্ছি। তুমি করেই ফেলবে, শুধু আজ থেমে যেও না। শোনো, জীবন পাল্টাতে একদিন লাগে না, কিন্তু আজ যদি থেমে যাও কিছুই হবে না। আজ একটা ছোট শুরু করো, ধীরে ধীরে তুমি ঠিক হয়ে যাবে। ভুল হলেও সমস্যা নেই, কারণ চেষ্টা মানেই জয় শুরু। ভিডিওটি যদি হৃদয় লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তুমি একা নও, আমি তোমার সাথে আছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভাই, বোন, থেমে যেও না, জীবন এখনও শেষ হয়নি। নিজের দিকে হাত বাড়াও, তুমি পারবে।